তো নমস্কার বন্ধুগণ, welcome back to my channel. তো আজকের ভিডিও নিয়ে আমি আসছি তোমাদের সাথে একটি নিত্য নতুন একটি গল্প নিয়ে, একটা অনেক সুন্দর একটি কথা নিয়ে। তো দেখবে কথাটা তোমাদের সাথে মিলে কি না মিলে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা আমি শুরু করি, আর তোমরা ভালো করে ভিডিওটা পুরোপুরি দেখো, না হলে কিছু বুঝতে পারবে না। বন্ধুরা, তোমাদের কার কার ইচ্ছা আছে একবার কেদারনাথে যাওয়ার, একবার বাবার দর্শন করার, দু চারবার না পারলেও একবার বাবার দর্শন করার কার কার ইচ্ছা আছে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। সবার ফার্স্ট এই অ্যান্সারটা তোমরা দেবে, তারপরে ভিডিওটি পুরোপুরি দেখবে। এবার 2 নম্বর কথা আছে, কেদারনাথ মন্দিরে গেলে কত টাকা খরচ হতে পারে। এবার 3 নম্বর কথা আছে, কেদারনাথ মন্দিরে গেলে কি সব এমন কি জিনিসটা তোমার মানে ইচ্ছা পূরণ হবে, এবং তো বাবার কাছে তুমি কি মানে মানত করবে, সেরকম যা তোমার যা মনে চায় সেটাই বাবার কাছে তুমি মানত করতে পারো, অসুবিধা নেই। এবং 4 নাম্বার, তোমাকে যে 21 কিলোমিটার কেদারনাথ যেতে তোমাকে গৌরিয়াকুণ্ডু থেকে 21 কিলোমিটার কেদারনাথ ধাম অবধি হেঁটে যেতে হবে, মানে মন্দিরের দুয়ার ওখান থেকে আরো 2 কিলোমিটার না 2.5 কিলোমিটার দূরে মন্দিরটা। মোটামুটি ফুল ফাল ধরলে একদম পুরো মন্দিরের সামনে ধরলে একদম পুরোপুরি নন্দী মহারাজটা যেখানে আছে একদম সেখানে 23 কিলোমিটার রাস্তা আছে। 23 কিলোমিটার রাস্তা ওপরে উঠে গেছে, এইরকম ভাবে রাস্তা উঠেছে 23 কিলোমিটার বন্ধুরা, এইরকম ভাবে রাস্তাটি উঠেছে। তাহলে 23 কিলোমিটার রাস্তা তোমাদের হেঁটে সেখানে যেতে হবে এবং বাবার দর্শন করতে হবে। এবং তোমরা এই জিনিসটা করতে খুবই কম চাও। অনেকে আছে বলে যে না আমি হেঁটেই যাব বাবার দর্শন করতে, আমি হেঁটেই যাব, আমার যত কষ্টই হোক না কেন আমি দর্শন করতে আমি হেঁটেই যাব। বলে জয় শ্রী ভোলেনাথ, হর হর মহাদেব। এরপর এমনও কেউ কেউ আছেন যে একটু বয়স হয়ে গেছে, তাদের হাঁটতে পারবেন না, গাধার পিঠে উঠে চলে যায়। কিন্তু এই ভুল কাজটা কখনোই করবে না। যারা ওই গাধাগুলোর পিঠে উঠে যাচ্ছ কেদারনাথ ধামে, তাদের মনে করবে জীবনে কোনো আশাই পূর্ণ হবে না, কারণ তুমি তাকে কষ্ট দিয়ে গেলে, সে খুব কষ্ট পেল। কেদারনাথ ধামে তুমি গিয়েছো ঠিক আছে, কিন্তু ওদেরকে যারা ওদেরকে তুমি তো পয়সা দিয়ে উঠেছো না, তোমার আর কি, তুমি তো পয়সা দিয়েছো ওনাকে, তাই তোমাকে উনি ওই গাধার পিঠে উঠতে দিয়েছে তোমায়, নাহলে কিন্তু উঠতে দেননি, নাহলে কিন্তু তোমাকে ফ্রি থেকে উঠতে দেবে না। তুমি 3500 টাকা দিলে তোমাকে গাধার পিঠে উঠতে দেবে, আর সেই গাধাটা যেতে চায় না, তাকে গুড় জল খাইয়ে তাকে নিয়ে যাওয়া হয় ওই 23 কিলোমিটার উপরে, সে যায় সেখানে, তা সে বুঝতে পারে তার কতটা কষ্ট হয়। তোমার যদি হেঁটে উঠতে না পারো, সঙ্গে হেলিকপ্টার আছে, 1 ঘন্টাও লাগবে না, 1 ঘন্টা ম্যাক্সিমাম 1 ঘন্টা সময় লাগবে, একদম তোমাকে মন্দিরের দুয়ারের সামনে নামিয়ে দেবো, ওখান থেকে 2 কিলোমিটার হেঁটে যেতে হবে। এটা করবে, কিন্তু কোনোদিন সেই গাধার পিঠে উঠে যাবে না।
ভগবান তার উপায় করে দিয়েছে। যারা হেঁটে আসতে পারবে না, বয়স্ক লোক হেঁটে আসতে পারবে না, তাদের জন্য হেলিকপ্টার, কিন্তু তাদের জন্য এই গাধাগুলোকে বলেনি। তাদেরও একটা জীবন আছে, তারা একটা কিছু বোঝা পিঠে নিয়ে এত উপরে ওঠা আবার নিচে নেমে আসা, ওদের খুব কষ্ট হয়। কেদারনাথ যেতে হলে তোমাকে অবশ্যই তুমি এই নিয়মটা মেনে যাবে, অবশ্যই কষ্ট করে তুমি নিজে ওঠো বাবা দর্শন করতে, বাবা ভোলেনাথ অবশ্যই তোমায় দেখবে। এবং তুমি যদি সেই কষ্ট না করে তুমি যদি আরামসে যাও তাহলে কিন্তু তোমার কিছুই হবে না, কথাটা মাথায় রাখবে বন্ধুরা। এবার বন্ধুরা তোমাকে একটা কথা, তোমাদের সবাইকে একটি কথা বলছি, কেদারনাথ ধামে যেতে গেলে কোচবিহার থেকে কেদারনাথ ধামে যেতে গেলে কত টাকা খরচ হতে পারে তোমাদের, কত টাকা তোমাদের খরচ হতে পারে? কেদারনাথে তুমি যাবে, তোমার কত টাকা খরচ হবে সেই হিসাবে তো তুমি যাবে না। তোমাদের কারো আইডিয়া আছে যে কত টাকা খরচ হতে পারে? কেউ বলবে 14,000, কেউ বলবে 15,000, কেউ বলবে 20,000, কেউ বলবে 10,000 টাকা, এরকম বলবে। কিন্তু অরিজিনাল আইডিয়াটা কিন্তু কেউই দিতে পারছো না। তোমরা সঠিক আইডিয়াটা তোমরা কেউ দিতে পারছো না কোচবিহার থেকে কেদারনাথ যেতে কত টাকা ভাড়া লাগতে পারে। এখন আমার কাছ থেকে শুনে নাও তোমরা কেদারনাথ যেতে গেলে কত টাকা ভাড়া এবং কোথায় নামবে এবং কোথা থেকে কোথায় তোমাকে যেতে হবে সেটাই তোমাকে আমি পুরোপুরি বলে দেবো, তো ভালোভাবে শুনে নাও। এবং তোমার কোচবিহার থেকে সেই দিল্লি যেতে যদি একটা ভালো ট্রেনে যাও তাহলে 24 ঘন্টার মধ্যে তুমি নিউ কোচবিহার থেকে দিল্লি চলে যাবে। এবং তুমি যদি একটা নর্মাল ট্রেনে যেতে চাও, মানে এক্সপ্রেস ট্রেনে একটু কম, নর্মাল যেটা বললাম একটু কম ভাড়া 2200 টাকা, সেই ট্রেনে তুমি যদি যেতে চাও তাহলে তোমাকে সময় লাগবে 30 ঘন্টা, সময় লাগবে 30 ঘন্টা পাক্কা, ঠিক আছে। এবার তুমি যদি সেই দিল্লি থেকে তোমাকে যেখানে যেতে হবে হরিদ্বার বা সোনপ্রয়াগ, হরিদ্বারের গাড়ি এবং এভেলেবেল পাবে, কিন্তু সোনপ্রয়াগের গাড়ি খুব কম পাবে, কিন্তু একবার তুমি সোনপ্রয়াগটা গেলেই ভালো হয় আমি মনে করি। সেখানে তোমার সব পার্স টিকিট সব চেকিং হবে সেই সোনপ্রয়াগেই, এবং তোমাকে সোনপ্রয়াগেই একদম যদি যেতে চাও একটু বাস কম আছে, টাইম জেনে নিয়ে তুমি বাসে যেতে পারো। এবং সেখানে ভাড়া 600 থেকে 700 টাকা ভাড়া লাগবে, 27 থেকে 30 ঘন্টার মধ্যে রাস্তা আছে দিল্লি থেকে সোনপ্রয়াগ, হরিদ্বার না সোনপ্রয়াগ। এবং সোনপ্রয়াগ থেকে তোমায় যেতে হবে গৌরিয়াকুণ্ডু, সোনপ্রয়াগ থেকে তোমায় যেতে হবে গৌরিয়াকুণ্ডু। তো গৌরিয়াকুণ্ডু সোনপ্রয়াগ থেকে কতক্ষণের রাস্তা এবং কত টাকা ভাড়া লাগবে? সোনপ্রয়াগ থেকে গৌরিয়াকুণ্ডু ম্যাক্সিমাম 4 ঘন্টার রাস্তা এবং আপনাকে ভাড়া গুনতে হবে ম্যাক্সিমাম 200 থেকে 250 টাকা গৌরিয়াকুণ্ডু। এবং গৌরিয়াকুণ্ডু থেকে তোমাকে কেদারনাথ যাত্রা হেঁটে করতে হবে। এখন তুমি যদি হেঁটে না যেতে চাও তাহলে তুমি সোনপ্রয়াগ থেকে কেদারনাথ তুমি যেতে পারবে, তোমাকে টাকা গুনতে হবে 2500 টাকা অন হেলিকপ্টার। তাহলে তোমরা কেদারনাথ যেতে গেলে তোমাদের কত টাকা খরচ হবে তুমি একবার হিসাব করে দেখে নাও। যদি ভালো ট্রেনে যাও তাহলে 3500 টাকা প্রথমেই, এবং সেখান থেকে সোনপ্রয়াগ তোমাকে 700 টাকা, 35 700 4200 টাকা, এবং সেখানে 4200 টাকা, আর এখান থেকে ধরো মিনিমাম 300 টাকা, 4200 টাকা আর এদিকে 300 টাকা, ম্যাক্সিমাম তোমার 4500 টাকা, 4500 টাকা তোমাকে কেদারনাথ যেতে লাগবে খালি ভাড়া, এবং খাওয়া দাওয়ার খরচাটা ট্রেনেটা তো হয়েই যাবে, তারপরে গাড়িতে যখন যাবে সেগুলো তোমাকে কিনে খেতে হবে। এবং তুমি যখন সোনপ্রয়াগে নামবে তোমাকে সেখানে হোটেলও নিতে লাগতে পারে, কারণ সোনপ্রয়াগে হোটেল নিতে লাগতে পারে কেন, তার ব্যাপারটা আছে। কারণ দিল্লিতে তুমি প্ল্যাটফর্মে কিছুক্ষণ কাটিয়ে দিয়ে কিছুক্ষণ পরে তুমি স্টেশন মানে সেখান থেকে তুমি গাড়ি পেয়ে যাবে, কিন্তু সোনপ্রয়াগে গিয়ে সেখান থেকে তুমি সেই দিনই কেদারনাথ তুমি যেতে পারবে না, তোমাকে সেখানে একটা হোটেল নিতে হবে। তো সেখানে ম্যাক্সিমাম হোটেলের ভাড়া আছে 2000 টাকা এবং নর্মালি হোটেলের ভাড়া আছে 700-800 টাকা ভাড়া আছে। তো তোমরা সেখানে 700-800 টাকা দিয়ে একটি হোটেল ভাড়া নিতে পারো। এবং সেখান থেকে এবং সেখান থেকে পরের দিন তুমি যাত্রা করতে পারো গৌরিয়াকুণ্ডু। এবং গৌরিয়াকুণ্ডু যাত্রা যখন তুমি শুরু করবে তখন তোমাকে 200 থেকে 250 টাকা সেখান থেকে ভাড়া লাগবে, একদম গৌরিয়াকুণ্ডু নামিয়ে দিবে। 4 ঘন্টা রাস্তা, ম্যাক্সিমাম 4 ঘন্টা, এর বেশি লাগবে না। এবং তোমাকে গৌরিয়াকুণ্ডুতে গিয়ে তোমাকে হোটেল নিতে লাগবে। এখন তোমরা বলবে সেখানে গিয়েই সঙ্গে সঙ্গে হাঁটা শুরু করে দেবো, কিন্তু সেটা হবে না, হাঁটতে পারবে না। কারণ সেখানে গিয়ে তোমাকে খাওয়া দাওয়া করতে হবে, অনেক কিছু রেস্টের ব্যাপার আছে। তো তোমাকে মানুষের দোকানে, তুমি যেরকম তোমার শহরে মানুষের দোকানে একটু বসো গল্প করো, সেখানে গিয়ে কিন্তু তুমি কারো দোকানে বসতে পারবে না, তোমাকে কিন্তু নিজস্ব জায়গাতে বসতে হবে, ঠিক আছে? তো এবং তুমি সেখানে গৌরিয়াকুণ্ডুতে তোমাকে হোটেল নিতে হবে, হোটেল নিয়ে হোটেলে থেকে এবং পরের দিন রাত্রি 3টের সময় হোটেল ছেড়ে দিয়ে তোমাকে তখন যাত্রা শুরু করতে হবে। রাত্রি 3টে হলো, বাবার রাত্রি 12টার দিকে বলো হোটেল ছেড়ে দিয়ে সেখান তখন থেকে তোমাকে যাত্রা শুরু করতে হবে। এবং তোমাদের সেই হোটেল খরচ নিয়ে যাওয়া খালি লেগে যাবে ম্যাক্সিমাম 6000 টাকা, খাওয়া দাওয়া নিয়ে 7000 টাকা খালি যেতে, কেদারনাথ জাস্ট খালি যেতে গেলে 7000 টাকা তোমার খরচা হবে খালি যেতে, এবং আসবে 7 দুগুণে 14,000 টাকা। এবং তুমি যদি সেখানে তুমি যদি কেনাকাটা করো বা তোমার যদি সেখানে কোনো মানত থাকে ঠাকুরকে দেবে, সেটা তোমার আলাদা খরচ আছে। এবং তুমি 14,000 টাকার মধ্যে কেদারনাথ গিয়ে তুমি সেখানে ঘুরে আসতে, ভালোভাবে বলছি আমি, কিন্তু কোনোটাই কম ভাবে বলিনি। ভালো ট্রেনে যাবে, ভালো বাসে যাবে, ভালো হোটেল নেবে, ভালো খাবার দাবার খাবে, ভালোভাবে দর্শন করবে। আমি কিন্তু ভালো বলেছি, খারাপ বলিনি। এখন তুমি যদি সেখানে হেলিকপ্টারে যেতে চাও তো ভালো। এখন তুমি যদি সেই তুমি গৌরিয়াকুণ্ডু থেকে তোমাদের তুমি যদি হেলিকপ্টারে যেতে চাও তাহলে তোমার খরচাটা 2500 টাকাটা বেশি লেগে যাবে, 2500 টাকাটা বেশি লেগে যাবে, ঠিক আছে? তো তোমাকে কেদারনাথে গিয়ে তোমাকে সেখানে সেখানে তোমার ম্যাক্সিমাম একটি হোটেল ভাড়া নিতে হবে না, কারণ সেখানে অনেক অনেক ধাবা আছে ছোট ছোট, সেই ধাবাগুলোতে কিন্তু তোমাকে সেটাকে আগেই বুকিং করতে হবে, কিন্তু পরে তুমি ধাবাটা সেই ছোট একটা ধাবা নিতে গেলেও মিনিমাম 1500 টাকা ভাড়া লাগবে।
ঠিক আছে? তো এবং লোকেরা কিন্তু সেখানে ওইভাবেই থাকে, ওইভাবেই কিন্তু যায়। কিন্তু মানে তুমি দেখতে পারো তোমরা যারা বড় বড় সেলিব্রিটিরা সেই ধাবার উপরে থাকছে, সেই ধাবাতে থাকছে, কারণ সেখান থেকে কেদারনাথ মন্দিরটা একদম কাছে, একদম সামনাসামনি দেখা যায়। আর সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি বাবার দর্শন করবে, কিন্তু তুমি সেখান থেকে আগে তোমাকে একটা ধাবাতে উঠতে হবে, উঠে গিয়ে তুমি ফ্রেশ হয়ে তারপরে তুমি মন্দিরে পুজো দেবে, তারপরে খাবার দাবার খাওয়া দাওয়া করবে, অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যদি যেতে চাও কেদারনাথে এবং কেদারনাথে ঘুরে আসতে চাও, তো সেখানে তোমাদের সেক্ষেত্রে 14 থেকে 15 হাজার টাকা খরচ করলে হয়তো তোমরা কেদারনাথ পুরোপুরি দর্শন করে আসতে পারবে। এবং বাকি সাইডে তুমি যদি অমরনাথও যেতে, এই বদ্রীনাথও যেতে চাও, তো সেখানেও গেলে ম্যাক্সিমাম তোমার 25 থেকে 30 হাজার টাকা খরচ হবে। তুমি কেদারনাথ বদ্রীনাথ ধাম তুমি ভ্রমণ করে আসতে পারবে। বলো জয় শ্রী ভোলেনাথ, হর হর।